নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা যে তারিখগুলো বলছি না, ডায়েরিতে নোট করে নিন। 6, 7, 8, 9, 10, অর্থাৎ এই 5টি দিন 6 ফেব্রুয়ারি টু 10ই ফেব্রুয়ারি ইম্পর্টেন্ট হতে চলেছে 6টি রাশির। লক্ষী লাভ হতে চলেছে এই 6 রাশির। দেখুন, এই 6 থেকে 10 তারিখের মধ্যে কেন দুটি রাজযোগ সৃষ্টি হতে চলেছে। একটা হচ্ছে লক্ষ্মী রাজযোগ, আরেকটি যেটি রয়েছে গজকেশরী রাজযোগ। এই দুইটি রাজযোগ এই 6টি রাশির ভাগ্য নির্ধারণ করতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আমি আবারও বলছি, যাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, কৌশিকদা এখান থেকে আমি বেরিয়ে আসতে পারছি না, তারা অবশ্যই যোগাযোগ করুন। কারণ জ্যোতিষশাস্ত্র একটা সাবজেক্ট যেটা মানুষের মঙ্গলময় একটা শাস্ত্র, যেটা আপনাকে জীবনে উন্নতি করবেই করবে। আমি কৌশিক রায় গ্যারান্টির সাথে বলছি, যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, আপনার কেরিয়ারের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, বৈবাহিক জীবনে সমস্যা, বিয়ে হতে বাধা হচ্ছে, বা আপনি যে ব্যবসা করছেন সেখানে ব্যবসার ক্ষেত্রে সমস্যা চলছে, অবশ্যই যোগাযোগ করুন। কারণ আমার প্রেডিকশান মাটিতে পড়ে না, খুব দায়িত্বের সাথে বলছি এবং চ্যালেঞ্জের সাথে বলছি। এবং যাদের ক্ষেত্রে অর্থনৈতিক সমস্যা আসছে, আমি বলবো ধনলক্ষ্মী কবচ, একটা হয় এমনি লক্ষ্মী, একটা হয় স্থায়ী লক্ষ্মী। এই স্থায়ী লক্ষ্মীকে যদি আপনার গৃহে আনতে চান, আপনাদেরকে ধনলক্ষ্মী কবচ অবশ্যই পরিধান করতে হবে। তাতে কি হবে, আপনার যে আর্থিক যে সংকটগুলো রয়েছে, সে আর্থিক সংকট থেকে আপনি কিন্তু মুক্তি কিন্তু পাবেন। দেখুন, আমি অনেক ছক অ্যানালাইসিস করছি, অনেক প্রচুর মানে বুকিংয়ের উপর বুকিং, যারা দেখাচ্ছেন কৌশিকদা আমাকে এই রত্ন পড়তে বলেছে। আমি মানে এক কথায় আমার মানে বলার বাইরে যে যেখানে আমার মারক গ্রহ যেটা, তার রত্ন আমাকে পড়তে দিচ্ছে, কৌশিকদা এটা কি করব? আমি সরাসরি বললাম। অনেকের ক্ষেত্রে দেখুন, প্ল্যানেটগুলোর ক্ষেত্রেও কিন্তু একটা <clears throat> মিত্র এবং শত্রু কিন্তু রয়েছে। আপনার লগ্ন সাপেক্ষে মারক গ্রহের রত্ন যদি আপনি পড়েন তাহলে কিন্তু আপনার জীবনে সমস্যা আসবে। অনেকে নীলা পড়ে রয়েছে, নীলা কি আপনার ক্ষেত্রে আদৌ দরকার রয়েছে? কেউ পিত পোখরাজ পড়ে রয়েছে, পিত পোখরাজটি কি আপনার আদৌ দরকার রয়েছে? মুক্ত কি আপনার দরকার রয়েছে? গোমেদ ক্যাশাই একসঙ্গে পড়ে রয়েছে, দরকার রয়েছে? আগে জেনে নিন। সব কিছু রত্নের যেমন শুভ প্রভাব রয়েছে, আবার অশুভ প্রভাবও কিন্তু রয়েছে। তো আগে একজন এক্সপার্ট astrology র সঙ্গে পরামর্শ করুন যে আপনাকে সঠিক নির্দেশ দেবে যে কোনটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য রয়েছে। কারণ ভুল রত্ন যদি পড়েন সমস্যা কিন্তু আপনার যা ছিল তার থেকে বেশি বাড়িয়ে দিবে। আমি কৌশিক রায় খুব দায়িত্ব নিয়ে বলছি, আমার দীর্ঘদিনের রিসার্চ, আমি আবারও বলছি দীর্ঘদিনের রিসার্চ, জন্মকুণ্ডলিতে কালসর্প দোষ, জন্মকুণ্ডলিতে গ্রহণ দোষ, জন্মকুণ্ডলিতে স্থাপিত দোষ, জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক দোষ বা গুরুচণ্ডাল দোষ, কেমুদ্রুম দোষ, অথবা <clears throat> আপনার বিস্ফোটক দোষ, অঙ্গারক দোষ, এই দোষগুলো যদি আপনার জন্মকুণ্ডলিতে থাকে, আমি বলবো জীবনে আপনার বড় ধরনের বিপর্যয় কিন্তু হবে। এবং আপনার লগ্ন সাপেক্ষে যদি মারক গ্রহের দশা চলে, সেখানে কিন্তু আপনার অর্থনৈতিক এবং আপনার শরীরের জায়গা নিয়ে কিন্তু সমস্যা কিন্তু দিবেই দিবে। তাই যারা পরামর্শ করতে চাইছেন না কৌশিকদা কিছু করতে হবে এমন যাদের মানসিকতা রয়েছে, তারা অবশ্যই যোগাযোগ করুন। কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ এবং গজকেশরী রাজযোগে যে যে রাশির ক্ষেত্রে শুভ ফল পেতে চলেছে, যে যে রাশি লক্ষী লাভ হতে চলেছে, আমি বিস্তারিত জানাতে চলেছি। প্রথম যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে আপনার বিশেষভাবে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে গজকেশরী রাজযোগ এবং লক্ষ্মীনারায়ণ রাজযোগ আপনাদের ক্ষেত্রে কিন্তু কর্মকেন্দ্রিক সমস্যা কাটবে, আর্থিক স্থিতি আপনাদের এই সময় মজবুত হতে চলেছে এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনাদের রিকভারি হবে, ভাগ্যক্ষেত্রে আপনাদের উন্নতি কিন্তু হতে চলেছে। 2 নম্বর রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির গজকেশরী রাজযোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ বৃশ্চিক রাশির কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের সফলতা আপনাদেরকে দিবে এবং কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি থেকে আপনারা আকস্মিক লাভ আপনারা পেতে পারেন এবং দীর্ঘদিন এমন কোনো কাজ আটকে ছিল বহুদিন, সেই কাজ আপনাদের হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশি কন্যা রাশি, এই গজকেশরী রাজ্য, লক্ষ্মীনারায়ণ রাজ্য কন্যা রাশির ভাগ্য নির্ধারণ করতে চলেছে। বিশেষ করে আপনাদের কর্মকেন্দ্রিক এবং ভাগ্যের ক্ষেত্রে বড় ধরনের লট অফ চেঞ্জ হতে চলেছে। কন্যা রাশি বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ এবং কেরিয়ারের ক্ষেত্রে চেঞ্জিংয়ের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশি আপনার কর্কট রাশি। কর্কট রাশির গজকেশরী রাজ্য এবং লক্ষ্মীনারায়ণ রাজ্য কর্কট রাশির আপনাদের আর্থিক উন্নতি, ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি এবং সফলতা, প্রতিবন্ধকতা আপনাদের কাটবে। দীর্ঘদিন আটকে গিয়েছিল এমন কোনো কাজ আপনাদের এই সময় হয়ে যাবে এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি হতে চলেছে। এরপর যে রাশি সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু বড় ধরনের পরিবর্তন কিন্তু আপনাদের আসতে চলেছে। সিংহ রাশির আপনাদের ফেসে গেছিলো এমন কোনো কাজ এবং বৈবাহিক জীবন এবং বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ সিংহ রাশি, গজকেশরী রাজযোগ এবং লক্ষ্মীনারায়ণ রাজযোগ আপনাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গা নিশ্চিত নিশ্চিত রূপে কিন্তু দেখা যাচ্ছে এবং কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি এবং সন্তান ক্ষেত্রে শুভ হতে চলেছে এবং কোনো শুভ সূচনা আপনাদের হতে চলেছে, কোনো বড় ধরনের শুভ কাজ আপনাদের দেখা কিন্তু যাচ্ছে। এরপর যে রাশি আপনার মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে কিন্তু খুব দুর্দান্ত লাভ দিতে চলেছে। এই দুটি রাজযোগ আপনাদের শেয়ার মার্কেট, লটারি, ফাটকা থেকে বড় ধরনের অর্থ লাভ এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা পেতে চলেছেন। আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে, মান সম্মান যশ আপনাদের প্রাপ্তি হতে চলেছে। এরপর যে রাশি আপনার কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু আপনাদের ডুবে গেছে এমন কোনো সম্পত্তি বা কোনো জায়গা থেকে বড় কোনো শুভ সংবাদ এই আগামী 6 থেকে 10 তারিখের মধ্যে আপনাদের হতে চলেছে এবং সন্তান ক্ষেত্রে আপনাদের শুভ হতে চলেছে, প্রপার্টি থেকে এই সময় আপনার লাভ হতে চলেছে, কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ এবং বিদেশ থেকে এই সময় আপনারা লাভ পেতে চলেছেন। অর্থাৎ এই কটি রাশির ক্ষেত্রে 6 ফেব্রুয়ারি টু 10ই ফেব্রুয়ারির মধ্যে বড় ধরনের চেঞ্জিং কিন্তু আসতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এবং যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিক দা আপনি তো আমার রাশির নাম বলেন, কেন আমার হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন এবং তার যে সমস্যা রয়েছে সেটার প্রতিকার প্রতিবিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার লাভ পাবেন। আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি। এবং যারা প্রচুর সমস্যাতে রয়েছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে, কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, অবশ্যই যোগাযোগ করুন। এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।